গুড ইভিনিং বন্ধুরা, তো দেখো প্রত্যেক দিনের মতো আবার চলে আসলাম নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। তো আজকের vlogটা একটু অন্যরকম, আর তোমাদের আমি কি শেয়ার করতে যাচ্ছি তোমরা টাইটেল দেখে তো বুঝেই গেছো। তো হ্যাঁ বন্ধুরা, নিরামিষ সয়াবিনের পকোড়া আলু দিয়ে কিভাবে করছি রেসিপিটা তোমাদের জানতে হলে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তো চলো তোমরা ভিডিওটা ফলো করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্রথমে আমি যেটা করে নিয়েছি সেটা হচ্ছে আলুটাকে ভালো করে, আলু আর সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর সয়াবিনটাকেও তোমরা দেখতে পারলে আমি কিন্তু ভালো করে পেস্ট করে নিলাম, আর আলুটাকেও পেস্ট করে নিয়েছি। দেখো সয়াবিন আলু, আর এদিকে আছে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চীনা বাদাম কুচি, আর আছে কাঁচা লঙ্কা কুচি, এগুলো আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে, কড়াইতে তেলও কিন্তু গরম হয়ে গেছে। তো এগুলো আমি ভেজে নেব, ভেজে নিয়ে আর কি পকোড়াগুলো করব। তো দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি, কি বলো তো, এটা হচ্ছে কালো জিরে। এই কালো জিরে ফোড়ন দিয়ে এগুলো দিয়ে আমি এখন ভালো করে একটু নাড়াচাড়া করে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো আমি দিয়েও দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, চীনা বাদাম সব কিছুই দিয়েছি এর মধ্যে। তো এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি জিরার গুঁড়ো। তো এগুলো দিয়ে আর একটু ভালো করে, আর হ্যাঁ তোমাদের তো ভুলে গেছিলাম, লবণ আর হলুদ গুঁড়ো কিন্তু একদম মাস্ট দিতেই হবে। তো দেখো আমাদের প্রত্যেকেরই কিন্তু ইচ্ছে করে যে সন্ধ্যাবেলা মুচমুচে কিছু খাই। তো কি করা বলো, বাইরের জিনিস তো অতটাও খাওয়া ঠিক নয়, তা আমরা খাই। আর বাড়িতে খেলে পরে তো কোনো ব্যাপারই না, এরকমভাবে তোমরা সুন্দর করে বাড়িতে তোমরা বানিয়ে খাবে, দেখবে বাড়িতে খাবার জিনিসের টেস্টই কিন্তু আলাদা হয়। তো দেখো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডোর মতো হয়ে গেছে। তো দেখো কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি এগুলোকে। এখন সুন্দরভাবে একটা পকোড়ার শেপ করব। তো দেখো কত সুন্দরভাবে আমি পকোড়ার শেপগুলো করে নিচ্ছি। তো দেখতেই পারছো বন্ধুরা পকোড়াগুলো শেপগুলো কত সুন্দরভাবে আমি একটা চপের মতো বড়া করে নিয়েছি। তো দেখো থালার মধ্যে কিন্তু সুন্দরভাবে সাজিয়েও নিয়েছি। আর এর মধ্যে আমি কিন্তু কোনো চালের গুঁড়া, ময়দা বা বেসন ইউজ করছি না। এটা কি বলো তো, এটা হচ্ছে কর্নফ্লেক্স, এটা হচ্ছে কর্নফ্লেক্স। এটা দিয়েই আমি চপগুলোকে এখন ভাজবো। তো দেখো এই চপগুলোকে একটু মেখে মেখে নিচ্ছি, নিয়ে দেখো সুন্দরভাবে কিন্তু কড়াইতে দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দরভাবে পকোড়াগুলো হচ্ছে। আমি তো দেখে জাস্ট অবাক। দেখো, দেখতে পাচ্ছ? দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে খেতে। তো চলো ভালো করে ভেজে নিই, দারুণ মুচমুচে হয়েছে। তো দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। তো ফাইনালি দেখো রেডি হয়ে গেছে আমার সয়াবিনের নিরামিষ পকোড়া। তো রেসিপিটা তোমরা যারা যারা তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলবে। তো চলো রিভিউটা জানা যাক তোমাদের দাদার থেকে কি বলে খেয়ে। তো চলো। তো খাচ্ছ, বলো রিভিউ বলো কেমন? হ্যাঁ
ভালো।
ভালো, ভালো তো হবেই, রাঁধুনি দেখতে হবে না কে।
হুম।
তো চলো আমরাও খাইনি, আমার তো এগুলো দেখলে মন মানে না, মন মানে না আচার। তো সত্যি বন্ধুরা দারুণ হয়েছে খেতে, দেখো দারুণ হয়েছে। আর রাস্তা দিয়ে বিয়ে যাচ্ছে। তো চলো টাটা, ব্লগটা কেমন লাগলো জানাবে কিন্তু। টাটা।